শুভ সন্ধ্যা সবাইকে। আজ 1 এপ্রিল মঙ্গলবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, গুজরাটে ভয়াবহ বিস্ফোরণে 17 জনের মৃত্যু। পুরনো পেনশন স্কিম পুনরায় চালুর দাবিতে শিলচরে বিক্ষোভ AIUTUCর। বুলডোজার দিয়ে বাড়ি ভাঙ্গা অসাংবিধানিক ও অমানবিক, যোগী প্রশাসনকে তুলোধুনা শীর্ষ আদালতের। দাঁড়িয়ে থাকা মালগাড়িকে ধাক্কা আরেক মালগাড়ির, প্রবল বিস্ফোরণ, পরে জ্বলে উঠল আগুন, মৃত 3। পঞ্চায়েত ভোটে পীযূষকে আহ্বায়ক করে ম্যানেজমেন্ট কমিটি বিজেপির। পঞ্চায়েত নির্বাচনের তোড়জোড় শুরু করে দিল রাজ্য বিজেপি। কাছাড় হাইলাকান্দির ইনচার্জ কৃষ্ণেন্দু, শ্রীভূমিতে কৌশিক। নিবিয়ায় গোহত্যাকে কেন্দ্র করে উত্তেজনা, গ্রেফতার মূল অভিযুক্ত। ডিটি অফিসে না গিয়ে এবার গাড়ির ফিটনেস ড্রাইভিং লাইসেন্স, বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত। এবং সর্বশেষ খবরটি হল, মেহেরপুরের অনাথ ক্যাম্পের উন্নয়নে বাধা দিচ্ছে স্বার্থান্বেষীরা, অভিযোগ বাসিন্দাদের। এবারে শুনুন বিস্তারিত খবর। পশ্চিমবঙ্গের দক্ষিণ 24 পরগনার ডুলাহাটে বাজি কারখানায় ভয়াবহ বিস্ফোরণের রেশ কাটতে না কাটতেই গুজরাটের বাজি কারখানায় বিধ্বংসী বিস্ফোরণ। এখনও পর্যন্ত 17 জনের মৃত্যুর খবর পাওয়া গিয়েছে। অগ্নিদগ্ধ হয়ে গুরুতর জখম হয়েছেন আরও 6 জন। তবে এখনও মৃত্যুর সঠিক সংখ্যা জানানো হয়নি প্রশাসনের তরফ থেকে। সূত্রের খবর, আজ সকালে গুজরাটের বনসকাঁথা জেলার একটি শিল্পাঞ্চলে আতশবাজি কারখানায় আচমকাই বিস্ফোরণ হয়। সঙ্গে সঙ্গেই ঘটনাস্থলে অগ্নিদগ্ধ হয়ে মারা যান 17 জন। ইতিমধ্যেই ঘটনাস্থলে উপস্থিত হয়েছে দমকল বাহিনী। ঘটনায় আটকে পড়া শ্রমিকদের উদ্ধারের কাজ শুরু করেছে তারা। মৃতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। সূত্রের খবর, দিশার ওই বাজি কারখানার মালিক হুপচাঁদ সিন্ধি। অভিযোগ, বাজি তৈরির জন্য ওই কারখানায় প্রচুর মশলা ও রাসায়নিক মজুদ ছিল। আর মজুদ থাকা ওই মশলা ও রাসায়নিকেই কোনোভাবে আগুন লেগে যায় এবং পরপর বিস্ফোরণ হয়। তবে সাব ডিভিশনাল ম্যাজিস্ট্রেট নেহা পাঞ্চাল জানান, ঘটনাস্থলে বিস্ফোরণে আগুন লেগে যাওয়ার কারণে ভবনের একটি অংশ ধসে পড়ে গিয়েছে, যার ফলে বেশ কয়েকজন শ্রমিক আটকা পড়েছেন। তবে ঘটনার সময় কারখানায় ঠিক কতজন মজুদ ছিল তা জানা যায়নি এবং সেখানে কতজন কাজ করেন তা জানতে পুলিশ তদন্ত শুরু করেছে। এই ঘটনায় বনসকান্তার কালেক্টর মিহির প্যাটেল বলেছেন, আজ সকালে আমরা দিশার শিল্প এলাকায় একটি বড় বিস্ফোরণের খবর পেয়েছি। দমকল বিভাগ ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে এনেছে। ঘটনাস্থলে অনেক শ্রমিকের মৃত্যু হয়েছে। আহত 4 জন শ্রমিককে বিভিন্ন হাসপাতালে পাঠানো হয়েছে। বিস্ফোরণটি এতটাই ভয়াবহ ছিল যে কারখানার স্ল্যাব ভেঙে পড়ে গিয়েছে। পরবর্তী খবরটি হল, শ্রমিক সংগঠন AITUCর সর্বভারতীয় কমিটির আহ্বানে ইউনিফাইড পেনশন স্কিম বাতিল করে পুরনো পেনশন স্কিম পুনরায় চালুর দাবিতে সারা দেশের সঙ্গে সঙ্গতি রেখে শিলচরের শহীদ ক্ষুদিরাম মূর্তির পাদদেশেও বিক্ষোভ প্রদর্শন করে সংগঠনের কাছাড় জেলা কমিটি। আজ বেলা 11:30টায় ক্ষুদিরাম মূর্তির সামনে সংগঠনের জেলা কমিটির সদস্যরা উপস্থিত হয়ে শ্রমিক কর্মচারী বিরোধী ইউনিফাইড পেনশন স্কিম বাতিল করো, ওল্ড পেনশন স্কিম পুনরায় চালু করো ইত্যাদি স্লোগানে উত্তাল করে তোলেন। বিক্ষোভ চলাকালীন জেলা কমিটির সভাপতি সুব্রত চন্দ্রনাথ বক্তব্যে বলেন, গোটা দেশের শ্রমিক কর্মচারীরা যখন নতুন পেনশন স্কিম বাতিলের দাবিতে তীব্র আন্দোলন গড়ে তুলেছে, তখন কেন্দ্র সরকার তা চাপে পড়ে বাতিল করলেও পুরনো পেনশন স্কিম ফিরিয়ে আনার পরিবর্তে ইউনিফাইড পেনশন স্কিম চালু করে, যা নতুন পেনশন স্কিমের চেয়ে মারাত্মক শ্রমিক কর্মচারী বিরোধী। তিনি বলেন, ইউনিফাইড পেনশন স্কিম বাতিল না হওয়া পর্যন্ত তীব্র আন্দোলন চালিয়ে যাওয়া হবে। আজকের এই বিক্ষোভ কার্যসূচিতে উপস্থিত ছিলেন রাজ্য কমিটির সহসভাপতি ভবতোষ চক্রবর্তী, রাজ্য কমিটির অন্যতম সদস্য রামকুমার বাগদি সহ চাম্পালাল দাস, কুমুদ সিনহা প্রমুখ। পরবর্তী খবরটি হল, প্রয়াগরাজে বাড়ি ভাঙ্গার অভিযান অসাংবিধানিক এবং অমানবিক। আজ প্রয়াগরাজ মামলা এই কথাই জানিয়েছে সুপ্রিম কোর্ট। পাশাপাশি প্রয়াগরাজ প্রশাসন ও যোগী সরকারকে সমালোচিত করে ক্ষতিগ্রস্তদের 10 লক্ষ টাকা করে আর্থিক ক্ষতিপূরণের নির্দেশ দেওয়া হয়েছে। আদালত স্পষ্ট জানিয়েছে, এইভাবে কারো বাড়ি ভেঙে ফেলা উচিত নয়, বিবেক দিয়ে ভাবনা চিন্তা করা উচিত। প্রয়াগরাজের ক্ষেত্রে কোনো নিয়ম মানা হয়নি। এক কথায় যোগী সরকারের বুলডোজার নীতির ভর্ৎসনা করেছে আদালত। জানা গিয়েছে, প্রয়াগরাজের একটি জমিতে 4-5 জনের বাড়ি ভেঙে গুড়িয়ে দিয়েছিল প্রশাসন। তার মধ্যে একজন আইনজীবী এবং অধ্যাপকের বাড়িও ছিল। অভিযোগ উঠে যথাযথ প্রক্রিয়া অবলম্বন না করে বাড়িগুলো ভাঙ্গা হয়েছে। মামলাকারীদের আইনজীবী জানান, তার মক্কেলদের বাড়ি যে জমিতে ছিল প্রশাসন তা ভুল করে নিহত গ্যাংস্টার আতিক আহমেদের বাড়ি বলে চিহ্নিত করে বুলডোজার চালিয়ে ভেঙে দেয়। বাড়ি ভাঙ্গার একদিন আগে বিষয়টি জানানো হয়েছিল বাড়ির মালিকদের। এরপরেই বিতর্কের সূত্রপাত। বাড়ি ভাঙ্গার প্রক্রিয়া অবৈধ বলে দাবি করে ক্ষতিগ্রস্তরা প্রথমে এলাহাবাদ হাইকোর্টের দ্বারস্থ হন, সেখানে তাদের আবেদন খারিজ হয়। তারপরে মামলা যায় সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্টে এই ধরনের পদক্ষেপের সমালোচনা করে ক্ষতিপূরণের নির্দেশ দেয়। সকলকে 10 লক্ষ টাকা করে ক্ষতিপূরণ দেওয়ার নির্দেশ দিয়েছে আদালত। কারণ হিসেবে বলা হয়েছে তারা মাথার ছাদ হারিয়েছেন। পাশাপাশি যথাযথ নিয়ম মেনে এই ধরনের বাড়ি ভাঙ্গার কাজ করতে হবে বলেও জানিয়েছে আদালত। সুপ্রিম কোর্ট জানায়, কোনো বাড়ি ভেঙে ফেলার আগে কর্তৃপক্ষের সকল নাগরিকের বাসস্থানের অধিকারের কথা অবশ্যই মনে রাখতে হবে। পরবর্তী খবরটি হলো, দাঁড়িয়ে থাকা মালগাড়িকে ধাক্কা আরেক মালগাড়ির, প্রবল বিস্ফোরণ পরে জ্বলে উঠল আগুন, মৃত 3। ফের ভয়াবহ ট্রেন দুর্ঘটনা, দুটি মালগাড়ির মুখোমুখি সংঘর্ষ। সংঘাত এতটাই তীব্র ছিল সম্পূর্ণভাবে দুমড়ে মুচড়ে গিয়েছে দুটি মালগাড়ি, এমনকি ইঞ্জিনটিও বিপজ্জনকভাবে একেবারে উপরের দিকে উঠে গিয়েছে বলে জানা যাচ্ছে। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে ঝাড়খণ্ডের সাহিবগঞ্জে। ভয়াবহ এই ঘটনায় এখনো পর্যন্ত 3 জনের মৃত্যু হয়েছে বলে জানা যাচ্ছে, আহত বেশ কয়েকজন। ঘটনাকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য তৈরি হয়। কিভাবে এই ঘটনা তা এখনও স্পষ্ট নয়। ঘটনার পরেই ঘটনাস্থলে ছুটে গিয়েছেন রেলের উচ্চপদস্থ আধিকারিকরা। কিভাবে এই ঘটনা তা খতিয়ে দেখা হচ্ছে। ভয়াবহ এই ট্রেন দুর্ঘটনার পরেই ওই লাইন সম্পূর্ণভাবে বন্ধ রয়েছে ট্রেন চলাচল। চরম ভোগান্তির আশঙ্কা সাধারণ মানুষের।
জানা যাচ্ছে, একটি খালি মালগাড়ি লাইনে দাঁড়িয়েছিল, তাৎপর্যপূর্ণভাবে ওই লাইনেই আরেকটি মালগাড়ি চলে আসে বলে দাবি। তাতে কয়লা ভর্তি ছিল বলে খবর। একেবারে দুটির মুখোমুখি সংঘর্ষের ঘটনা ঘটে। স্থানীয়দের দাবি, ভয়ঙ্কর শব্দে কেঁপে উঠে গোটা এলাকা। এমনকি দুর্ঘটনার পরই কয়লা ভর্তি মালগাড়িটিতে দাউ দাউ করে আগুন লেগে যায় বলে দাবি। শুধু তাই নয়, একটি বগি আরেকটির উপর উঠে যায় বলে খবর। সর্বভারতীয় এক সংবাদ মাধ্যমের খবর অনুযায়ী রাত 3:30 নাগাদ এই ঘটনা ঘটে। ঘটনাস্থলে ছুটে আসে দমকলের একাধিক ইঞ্জিন। একেবারে যুদ্ধকালীন তৎপরতায় আগুন নেভানো হয়। আগুনে সম্পূর্ণভাবে ভস্মীভূত হয়ে গিয়েছে একটি ইঞ্জিন। শুধু তাই নয়, একটি ইঞ্জিন বিপজ্জনকভাবে একেবারে উপরের দিকে উঠে গিয়েছে বলে খবর। এই ঘটনায় এখনো পর্যন্ত 3 জনের মৃত্যু হয়েছে। মৃত্যু হয়েছে মালগাড়ির চালকেরও। এছাড়াও বেশ কয়েকজন আহত বলেও জানা যাচ্ছে। তাদের স্থানীয় একটি হাসপাতালে ভর্তি করা হয়েছে। রেলের তরফে উদ্ধার কাজ চালানো হচ্ছে। রেলের এক আধিকারিক জানিয়েছেন, লাইনে একটি খালি মালগাড়ি দাঁড়িয়েছিল। লালমাটিয়া থেকে আসা কয়লা বোঝাই একটি থ্রুপাস পণ্যবাহী ট্রেন সেটিকে সজোরে ধাক্কা মারে, আর তাতেই ভয়াবহ দুর্ঘটনা ঘটে। কিভাবে এই লাইনে মালগাড়ি চলে আসলো তা খতিয়ে দেখা হচ্ছে। ইতিমধ্যে উচ্চ পর্যায়ের একটি তদন্তের নির্দেশ দেওয়া হয়েছে। বলে রাখা প্রয়োজন, গত কয়েকদিন আগে উড়িষ্যাতে ভয়াবহ ট্রেন দুর্ঘটনা ঘটে। সেই রেশ কাটতে না কাটতেই ফের দুর্ঘটনা। একের পর এক ঘটনা ঘিরে প্রশ্নের মুখে রেলের যাত্রী নিরাপত্তা। পরবর্তী খবরটি হলো, পঞ্চায়েত নির্বাচনের তোড়জোড় শুরু করে দিল রাজ্য বিজেপি। মন্ত্রী পীযূষ হাজারিকাকে আহ্বায়ক করে রাজ্য বিজেপির নির্বাচন পরিচালনা বা ম্যানেজমেন্ট কমিটি গঠন করে দিয়েছেন সভাপতি দিলীপ শইকিয়া। পীযূষের নেতৃত্বাধীন এই কমিটিতে বাকি 15 জন সদস্যের মধ্যে কৃপানাথ মালা সহ আরও 2 সাংসদ বিজুলি কলিতা মেধি ও প্রদান বড়ুয়া রয়েছেন। দিলীপ শইকিয়া এদিন কোন কোন জেলায় ইনচার্জ হিসেবে কারা থাকবেন সেটার তালিকাও প্রকাশ করেছেন। কাছাড়ের দায়িত্বে রয়েছেন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল, তার সহযোগী হিসেবে থাকছেন মুন স্বর্ণকার। হাইলাকান্দিতেও কৃষ্ণেন্দু পাল দলের ইনচার্জ সহযোগী সুব্রত ভট্টাচার্য। আবার শ্রীভূমিতে দায়িত্ব দেওয়া হয়েছে মন্ত্রী কৌশিক রায়কে, তার সহযোগী হিসেবে থাকছেন কণাদ পুরকায়স্থ। শুধু শ্রীভূমি নয়, কৌশিককে ইনচার্জ করা হয়েছে নলবাড়ি ও বজালিরও। অন্যদিকে কাছাড়ের অভিভাবক মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়াকে বরপেটা, বঙ্গাইগাঁও, গোয়ালপাড়া জেলার ইনচার্জ করা হয়েছে। এদিন ইস্তাহার কমিটি গঠন করা হয়েছে। এটির আহ্বায়ক করা হয়েছে মন্ত্রী রঞ্জিত দাসকে। ইস্তাহার কমিটিতে বরাক উপত্যকা থেকে রয়েছেন সাংসদ পরিমল শুক্লবৈদ্য। এদিকে পঞ্চায়েত নির্বাচনে তাকে এত গুরুদায়িত্ব দেওয়ার জন্য দিলীপ শইকিয়াকে ধন্যবাদ জানিয়েছেন পীযূষ হাজারিকা। তিনি বলেছেন, মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বে আসামের গ্রামাঞ্চলকে শক্তিশালী করার লক্ষ্য নিয়েই পঞ্চায়েত নির্বাচনে নামছে বিজেপি। পরবর্তী খবরটি হল, গোহত্যা ও মাংস পাচারের ঘটনাকে কেন্দ্র করে ঈদ উল ফিতরের দিনে উত্তপ্ত হয়ে উঠল নিবিয়া এলাকা। স্থানীয় জনগণের তীব্র প্রতিবাদের মুখে নিবিয়া পুলিশ ফাঁড়ি ঘেরাও করে বিক্ষোভ প্রদর্শন করেন শত শত মানুষ। তবে পুলিশি হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে।
জানা গেছে, রবিবার রাতে রাতাবাড়ি থানা এলাকার মাগুরাচূড়া হাতিডিপিতে হিন্দু অধ্যুষিত এক গ্রামে গোহত্যা করে মাংস পাচারের চেষ্টা করা হয়। রাত 10টা নাগাদ এক বাড়িতে এই ঘটনা ঘটে বলে স্থানীয়রা জানান। খবর ছড়িয়ে পড়তেই গ্রামবাসী ঘটনাস্থলে জড়ো হন এবং অভিযুক্তদের বাড়ি ঘেরাও করে তল্লাশি চালান। অভিযুক্তরা পালিয়ে গেলেও পুলিশ তাদের ঘর থেকে বস্তাবন্দি মাংস এবং দুটি মোটরসাইকেল উদ্ধার করে। এছাড়া ওই বাড়ি থেকে এক মহিলা ও এক শিশুকে উদ্ধার করা হয়। ঘটনাস্থলে রাতাবাড়ি থানার পুলিশ সিআরপিএফ বাহিনী নিয়ে দ্রুত উপস্থিত হলে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। তবে সোমবার ঈদের দিনে অভিযুক্তদের গ্রেফতার ও গোহরক্ষার দাবিতে আশেপাশের গ্রাম থেকে শত শত মানুষ মিছিল করে এসে নিবিয়া পুলিশ ফাঁড়ি ঘেরাও করেন। প্রায় 2 ঘন্টা চলে এই বিক্ষোভ। বিক্ষোভ চলাকালে নিবিয়া পুলিশ ফাঁড়ির ইনচার্জ অনুপস্থিত থাকলেও কিছুক্ষণ পর তিনি এসে পরিস্থিতি সামাল দেন। তিনি জানান, মূল অভিযুক্ত মুসলেক উদ্দিনকে ইতিমধ্যে গ্রেফতার করে রাতাবাড়ি থানায় নিয়ে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এবং তার ভাই আফজল হক সহ বাকিদের ধরতে অভিযান চলছে। এই আশ্বাসের পর বিক্ষোভকারীদের ক্ষোভ কিছুটা প্রশমিত হয়। তবে তারা 24 ঘন্টার মধ্যে বাকিদের গ্রেফতার এবং গোহত্যা ও পাচার রোধে কঠোর পদক্ষেপের দাবি জানান। পুলিশের পক্ষ থেকে কঠোর ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিলে অবশেষে বিক্ষোভকারীরা শান্ত হন। ঘটনার পর স্থানীয় রাজনৈতিক ও সামাজিক নেতারা তীব্র নিন্দা প্রকাশ করেছেন। বিজেপির দুর্লভছড়া মণ্ডল সভাপতি চন্দন বর বলেন, এ ধরনের ঘটনা শান্তি সম্প্রীতি নষ্টের কারণ হতে পারে, তবে এলাকার মানুষ দাঙ্গা হাঙ্গামা এড়িয়ে এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছে। পরবর্তী খবরটি হল, মেহেরপুরের সরকারি অনাথ ক্যাম্পে দীর্ঘদিন ধরে বসবাসকারীরা চরম দুর্দশার সম্মুখীন হচ্ছেন। স্বাধীনতার পূর্বে 1958 সাল থেকে এই ক্যাম্পে বসবাসকারীদের জীবনযাত্রা ক্রমেই সংকটাপন্ন হয়ে পড়েছে। ঘরের মেরামতের অভাবে তারা চরম দুর্ভোগের মধ্যে দিন কাটাচ্ছেন। নেই রাস্তা ও বিদ্যুৎ পরিষেবা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মন কি বাত অনুষ্ঠানে উপস্থিত হয়ে ক্যাম্পবাসীরা জানান, স্থানীয় কিছু স্বার্থান্বেষী দালালের চক্রান্তে তারা সরকারি সুযোগ সুবিধা থেকে বঞ্চিত রয়েছেন। বিশেষ করে প্রধানমন্ত্রী আবাস যোজনার সুবিধা পাওয়ার কথা থাকলেও তাদের বঞ্চিত করা হয়েছে বলে অভিযোগ। অনাথ ক্যাম্পের বাসিন্দারা অভিযোগ করেন, অজিত দে, মোহন ভট্টাচার্য, সমুন চক্রবর্তী ও মীরারানী দেব সহ কিছু স্বার্থান্বেষী ব্যক্তি তাদের উন্নয়নে বাধা সৃষ্টি করছেন। তারা কৌশলে জনদরদী নেতা দেবাশিস রায়কে দালাল সাজিয়ে তার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ তুলে গুয়াহাটি হাইকোর্টে মামলা দায়ের করেছেন। তাদের উদ্দেশ্য হল সরকারি অনাথ ক্যাম্পের বাসিন্দাদের উন্নয়নমূলক প্রকল্প থেকে বঞ্চিত রাখা। ক্যাম্পের বৃদ্ধ মহিলারা জানান, ছোটবেলা থেকেই দেবাশিস রায় এই অনাথ ক্যাম্পে বড় হয়েছেন, তাই তিনি সর্বদা ক্যাম্পের উন্নয়নে নিবেদিত ছিলেন। তার উদ্যোগেই ক্যাম্পে বিদ্যুৎ ও রাস্তার উন্নতি হয়েছে, পাশাপাশি রেশন কার্ডের সুবিধাও তারা পাচ্ছেন। কিন্তু কিছু দালাল শ্রেণীর মানুষ তাদের অনাথ জীবনে ফিরিয়ে দেওয়ার জন্য নানা ষড়যন্ত্র করে চলেছে। তাদের মূল লক্ষ্য হলো এই ক্যাম্পের জমি দখল করা এবং এখানকার বাসিন্দাদের পুনরায় অসহায় অবস্থায় ফেলে দেওয়া। এদিকে দেবাশিস রায় তার বিরুদ্ধে উত্থাপিত সব অভিযোগ অস্বীকার করেছেন। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।